আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্লাসিক ওয়ার্ল্ড বিডির ইন্ট্রোডাকশন ভিডিও নিয়ে আজকে চলে আসছি। সো বেসিক্যালি হচ্ছে আপনারা আমাদের কাছে অনলাইনে কি কি ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন বাসায় বসে হোম ডেলিভারির মাধ্যমে, এবং আপনি চাইলে সরাসরি আমাদের আউটলেটে এসেও কিন্তু ভিজিট করে নিতে পারছেন। তো আপনাদের জন্য হচ্ছে আমরা আজকের এই ভিডিওটা করে দিচ্ছি যাতে করে আপনারা জানতে পারেন যে আমাদের শপ বা শপ নাম্বার বা আমাদের লোকেশনটা কোথায় বা আপনারা আমাদের কাছ থেকে কি কি ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো বেসিক্যালি হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের first outlet Bashundhara city shopping mall, level 3, block B, shop number হচ্ছে 33 এবং হচ্ছে 44।
New Tofazzal Cosmetics.
Classic world বিডির আমাদের কিন্তু সেকেন্ড শপ যেটা বা সেকেন্ড আউটলেট যেটা, সেটাতে আমরা অলরেডি চলে আসছি। এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের level 3, block B, shop number 48। শপটার নামটা হচ্ছে আমাদের কসমেটিক্স বিডি। ব্র্যান্ডের কালার কসমেটিক্স থেকে শুরু করে লাইক প্যাস্টেল, সবার ফেভারিট ব্র্যান্ড প্যাস্টেল, নিয়র, দেন হচ্ছে ম্যাক, ফিটমি, W7, she glam, Everly, এই টাইপসের যে হচ্ছে ব্র্যান্ডেড, অ্যালেক্সাভিয়ান, এই টাইপসের হচ্ছে ব্র্যান্ডেড কিছু কালার কসমেটিক্স কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং নির্ভানার হচ্ছে কিছু নেল পলিশ, এর পাশাপাশি হচ্ছে লিপ গ্লস থেকে শুরু করে লাইক অথেন্টিক আপনি যে কসমেটিক গুলো চাইবেন, লাইক হতে পারে আপনার মেবেলিনের ইরেজ কনসিলার, হতে পারে আপনার W7 এর ফিক্সার, হতে পারে সেটা W7 এর সেটিং স্প্রে, বা হতে পারে সেটা অ্যালেক্সাভিনের প্রোডাক্ট। এই ধরনের অথেন্টিক প্রোডাক্ট গুলো আমাদের এই স্টোরে অ্যাভেলেবেল আছে। এবং বিভিন্ন ধরনের কালারফুল কিছু আই শ্যাডো প্যালেটস দেখেন উপরে আমাদের সুন্দর করে হচ্ছে সাজানো আছে আপনাদের জন্য, colourful eye shadow palette, blush and highlighter এবং স্কিন কেয়ারের মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন সবচেয়ে হচ্ছে স্টুডেন্টদের স্টুডেন্ট বাজেট প্রোডাক্ট, সিম্পলের প্রোডাক্ট, পন্ডসের প্রোডাক্ট, নিভিয়ার প্রোডাক্ট, এই ধরনের ব্র্যান্ডেড কিছু প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। এবং কিছু কোরিয়ান প্রোডাক্ট যেগুলো আমরা বেসিক্যালি চিনে থাকি লাইক আমাদের স্কিন কেয়ারের জন্য সব ধরনের ব্র্যান্ড। আর মিশার প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের সবার ফেভারিট এবং নাম্বার 1 পজিশনে বিলং করছে। সো মিশার প্রোডাক্ট গুলো আমাদের কাছে আছে, হেয়ার কালার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লরিয়ালের হেয়ার কালার অ্যাভেলেবেল আছে, টবের হেয়ার কালার অ্যাভেলেবেল আছে।
Thank you everyone for being with us.